তাওবা হচ্ছে আপনার আমার জীবনে হোয়াইট বোর্ড বা ব্ল্যাক বোর্ডে যেমন ডাস্টার দিয়ে মুছে না, কোনো কিছু লেখার পরে কি করে দেয়, মুছে দেয়, ঠিক তাওবা হচ্ছে আপনার আমার জীবনে এই ডাস্টারের কাজ করে। বুঝতে পারেননি মনে হয়? মানে আপনি আমি যে অন্যায় করি বা করেছি, এটা যদি তাওবা করে নেই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে এই অন্যায়গুলোকে শেষ করে দেয়, আর অন্যায় আপনার জীবনে থাকে না। আপনি যেন আজকে একজন বাচ্চা প্রসব হলে যেমন সে মাসুম হয়ে যায়, ঠিক তদ্রূপ তাওবা করার পরে আপনার অবস্থাটা এরকম হয়। ব্ল্যাকবোর্ড হোয়াইট বোর্ডে যেমন মোছার পরে আর কিচ্ছু থাকে না, ঠিক আপনার জীবনেও তাওবা করার পরে এরকম অন্যায় আর কিচ্ছু থাকে না, সব আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেন, মুছে দেন। তাহলে আপনি যত বড়ই পাপ করেন না কেন, যদি তাওবা করার সুযোগ পান তাহলে অবশ্যই আপনাকে আমাকে তাওবা করা উচিত। সম্মানিত উপস্থিতি, এই তাওবা হচ্ছে আপনার আমার জীবনে ইরেজার বা ডাস্টারের মতো কাজ করে। তাওবা মূলত কাকে বলে? আর তাওবা এটা হচ্ছে আরবি শব্দ, এর শাব্দিক অর্থ বা আক্ষরিক অর্থ হচ্ছে আর রুজু, ফিরে আসা। পারিভাষিক অর্থে বলা হয় আর রুজু মিন কুল্লি মাসিয়াতিন ওয়া যামবিন, অর্থাৎ প্রত্যেকটা অন্যায় এবং অবাধ্যচার থেকে ফিরে আসা। এমন কোন কাজ যেটা আল্লাহর অবাধ্যতা হয় অথবা আল্লাহ তাআলার বিরুদ্ধে হয়, অন্যায় হয়, এরকম প্রত্যেকটা কাজ থেকে ফিরে আসার নামই হচ্ছে তাওবা।